হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আবার আসলাম আমার সবজি বাগানে। সবজি বাগান বলতে আপনার খাজুর বাগান, তারপরে আমার নিচে আছে সবজি বাগান। তো একটা বিশেষ করে কথা কি যে আজকে সবজি বাগানে পানি ছেলাইতে এসে দেখি আপনার ঘুঘু পাখি বাচ্চা দিচ্ছে। তো দুটা ঘুঘু পাখি বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলো আমি জমিনে পানি ঝালাইতে এসে দেখি যে বাচ্চাগুলো জায়গায় বসে রয়েছে। মনে হয় এটার বাসা মনে ভেঙে গেছে। এই যে ঘুঘু পাখি বাচ্চাগুলো জায়গায় বসে রয়েছে। তো আমি সবাইকে দেখাচ্ছি, দেখেন বাচ্চাগুলো এত সুন্দর লাগতেছে, একটা তাবুকের উপরে বসে রয়েছে দোনোটা বাচ্চা। তো সবজি বাগানে পানি ঝালাইতে আসা পরে দেখি ঘুঘু পাখি বাচ্চাগুলো জায়গায় বসে রয়েছে। তো ভাবতেছি যাই হোক, এটার জীবনটা নষ্ট করে লাভ নাই, জায়গায় বসে রয়েছে, বসে থাকুক, সমস্যা নাই। তো বাচ্চাগুলো অনেকটা ভালো লাগে, দেখেন আমি জুম করে দেখাচ্ছি। তো বিশেষ করে আসছিলাম আমি বাগানে, বাগানে পানি ছাড়াইতে এসে পরে দেখি যে ঘুঘু পাখি বাচ্চাগুলো। তো কালকে প্রচুর বাতাস ছিল, মনে হয় বাতাসে বাচ্চাগুলো পড়ে গেছে। ভাবলাম যে একটু ভিডিও করি, বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করি। তো আসলে বাচ্চাগুলো অনেকটা সুন্দর, এই যে বাচ্চাগুলো জায়গায় বসে রয়েছে।